দর্শক, আপনারা এরই মধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশের একটি জাহাজ এমভি আব্দুল্লাহ সম্প্রতি সময়ে কিন্তু সোমালিয়া জলদস্যুদের কবলে চলে যায় এবং তারা কিন্তু জিম্মিতে নিয়ে নেয়, তাদের জিম্মিতে নিয়ে নেয়। তো সেইখানে সেই জাহাজে এমভি আব্দুল্লাহতে উপস্থিত ছিলেন 27 জন সেই জাহাজে কিন্তু উপস্থিত ছিলেন 23 জন নাবিক। সেই নাবিকের মধ্যে এক নাবিক হচ্ছে আমাদের সাথে বসে থাকা এই মুহূর্তে স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন সেই নাজমুল হক। তো দর্শক, এরই মধ্যে আপনারা জেনেছেন তার ফিরে আসার গল্প। এখন আমি তার গর্ভধারিণী মায়ের সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে সন্তানকে পেয়ে আসলে তার জানার চেষ্টা করব সন্তানকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে ফিরে পেয়ে, সোমালিয়া জলদস্যুদের হাত থেকে ফিরে পেয়ে তার অনুভূতিটা কেমন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আন্টি?
আল্লাহ পাক খুবই ভালো রাখছে।
নিশ্চয়ই কয়েকদিন আগের চেয়ে এখন আরেকটু বেশি ভালো আছেন।
নিশ্চয় কয়েকদিন আগে তো মনে হচ্ছে সোমালিয়ার জলদস্যু যে সময় আমার ছেলেকে ধরছে আটকাইছে শুনে আমার তো মনে হচ্ছে কি জানি আমার হারিয়ে গেছে। কি জিনিস আমার হারাইছে আমি নিজেই বলতে পারি না। পরে যখন আমার ছেলেরা কথা কয় না তখন থেকে মনে হয় আমার কি হারাইছে, আমার কি, আমি কোনো বসেও ভালো লাগে না, খাওয়াও ভালো থাকে না, শান্তি কোনো শান্তি আমার নাই।
হুম হুম হুম।
যখন শুনলাম যে ছেলে করে
জলদস্যু ধরছে
ধরছে তখন থেকে আমার কোনো ই নাই।
আচ্ছা আন্টি, আমরা তো গ্রামের সাদামাটা মানুষ, তাই না? জলদস্যু সম্পর্কে কিন্তু আমাদের একটা ধারণা ছিল যে এটা একটা রূপকথার গল্প, কোনোদিনও চোখে দেখি নাই। তো সেই ধরনের একটা অভিজ্ঞতা আপনার সন্তান পড়লো, এই বিষয়টা আসলে একজন গর্ভধারিণী মা হিসেবে আপনি কিভাবে দেখলেন? ভয় পেয়ে গিয়েছিলেন কিনা?
ভয় বাঁচার যখন দেখলাম শুনলাম খুব ভয়, ভয়ে তো আমার কাঁপ উঠে গেছিল যে কি জানি আমার সল ফিরে আসবে কি না আসবে, আরো 22টা সল আছে, আল্লাহ 23টা মা ধরে তো এইভাবে কান্নাকাটি করতেছে, আল্লাহ তুমি ফেরত এনে দিও।
আপনার ছেলে বাদ দিয়ে আরো 22 জন, সর্বমোট 23 জন সেই জাহাজে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, 23 জন, 23টা সলের প্রার্থনা করছি যে আল্লাহ তুমি ফেরত দিও, আল্লাহ তুমি সাহায্য হইরো কোম্পানিকে, তুমি সাহায্য হরো যে উদ্ধার জানি করতে পারে প্রধান মাননীয় সরকারি শেখ হাসিনা প্রধানমন্ত্রী এও জানি সাহায্য করে উদ্ধার করতে পারে, আল্লাহর কাছে সেই সাহায্য চাচ্ছি।
কি হবে? হুম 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 হুম।
এখন চল আমার সবসময় খারাপই ঠেকছে, আমার কি জানে হারাইছে, আবার কি জানে হারাইছে আমি খুঁজে পাই না। আমার খুবই খারাপ লাগছে, খুব খারাপ ছিল।
আচ্ছা, খুব খারাপ অবস্থা ছিল। আর সে তো একদিন দুই দিন না, প্রায় এই যে সবকিছু মিলে 2 মাস, 2 মাসও এক্সিট হয়ে গিয়েছে, বেশি হয়ে গিয়েছিল।
না, দুই মাস, 2 মাস, হ্যাঁ।
তো এতগুলো দিন একজন মা হিসেবে সন্তানকে না দেখতে পারা, তারপর জানা যে হচ্ছে সন্তান বন্দি দশায় আছে, জিম্মি হয়ে আছে, সোমালিয়া জলদস্যুদের হাতে আছে, বিষয়টা আসলে মেনে নেওয়ার মতো না, তাই না? তো এই দিনগুলো আসলে আপনি, আমার মনে হয় না যে আপনি একটা রাতও ঘুমাতে পেরেছেন।
আমি ঘুম আসি যে তাও আমার মনে হয় যে ঘুম তো ধরি না, জ্বালা যদি ঘুম আসে তা ঘুমের মধ্যে আমার আত্মার মধ্যে ঝিল্লিক দিয়ে উঠে যে আমার সল ঘরের দরজায় এসে কইতেছে মা কেমন আছে, মা আমি আছি, আমার খালি এরকম ঠেকছে সবসময়, আমার কোনো সময় আত্মার মধ্যে শান্তি ঠেকে নেই।
মনে হচ্ছিল যে ছেলে হয়তো বা যখন তখন এসে দরজায় ডাকবে মা মা বলে।
ডাক দেয়, হ্যাঁ, মনে হয় আমি গোসল করতেন তো সুত করে আত্মার মধ্যে জিলিক দেয় ওঠে। আমার মনে হয় যে আমার ছেলে এসে মা কইতেছে, মা ওঠেন, মা ওঠেন, মা দরজা খোলেন। আমার কানে সবসময় এই শব্দই আইছে।
জলদস্যুদের কবলে যখন আপনার ছেলে ছিল জাহাজের মধ্যে, তখন কি আপনার সাথে কথা হয়েছিল? মোবাইল ফোন দিয়েছিল?
তখন কথা মেলা দিন তো কইল না। পরে একদিন একসময় কথা কইল, শুইনা তা আল্লাহ শান্তি ঠেকলো যে না কথা কইলাম ছেলের সাথে।
হুম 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 হুম
মেলাদিন পর পর আল্লাহ সুযোগ দিছে তারা।
হুম হুম।
ওই সময় আল্লাহ কথা কইছে, আল্লাহ তখন আল্লাহ ভালো ঠেকছে।
আল্লাহর কাছে কত লাখো কোটি শুকরিয়া যে সন্তানকে এখন ফিরে পেলেন।
এখন ফিরে পাওয়া তো এখন আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জারি হয়ে যে আল্লাহ সবার এই ২৩টা মা ছলে মায়ের কোলে জমা দিছে আল্লাহ, আমরা ২৩ জনই শান্তি পাচ্ছি।
সবাই অনেক খুশি এবং অনেক আনন্দিত।
সবাই অনেক খুশি, অনেক খুশি, আনন্দিত হতেছে।
আচ্ছা, এই যে
ঈদের দিনও আমার এত আনন্দ নাই, ঈদের চেয়ে বড় আনন্দ ছল পায়া গেছে।
কবে আসছে আপনার ছেলে?
আমার ছেলে আইছে পরশুদিন।
পরশুদিন আসছে।
জি।
তো ছেলেকে দেখার পর কালকে, গতকালকে সকালে আসছে।
কাল সকালে, কাল হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কবে আসছে আপনার ছেলে?
কাল সকালে আইছে।
গতকাল সকালে আসছে।
জি, গতকাল সকালে।
আচ্ছা, ছেলেকে যখন প্রথম দেখলেন বাড়িতে আসার পরে, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
আমার ছেলের মুখ দেখেই আমার কলিজা মলিজা শুকিয়ে আবার ওই সময় চিকুর আসলো যে আমার সলকে বা সলকে বা হয়ে গেছে। আমার ওই সময় আমি আর সহ্য হতে পারিনি ছেলের মুখের দিকে তাকাই।
কত ফুটফুটে ছিল আর এখন আসতেছে কি হয়ে।
হ্যাঁ।
তারপরেও শুকরিয়া যে বেঁচে ফিরেছে।
তারপরে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যে ছেলেকে যে আল্লাহ বাঁচা রাখছে এই অনেক খুশি। ছেলের হাড্ডি তো ফেরত দিছে। আমি সবসময়ের জন্য ভাবছি যে আল্লাহ তুমি ২৩টা ছেলের এই হাড্ডিটা খালি বাঁচা রাখে, বাঁচা রাখে যে আমার যার যার মায়ের কোলে ফেরত দিও আল্লাহ। আর তুমি আল্লাহ ছাড়া কারো সাহায্য নেই আল্লাহ। তো কোম্পানির ধন্যবাদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেও সাহায্য করছে, সবার সাহায্যতে আল্লাহ পাক উদ্ধার করে নিয়ে আইছে।
সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা।
সবার প্রতি আমার কৃতজ্ঞতা।
আচ্ছা, এই যে একটা বড় অভিজ্ঞতার সম্মুখীন হলেন আপনি, আপনার সন্তান, আপনার পরিবার, তো দেশের কাজে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে আবারও সন্তানকে এই ধরনের কোনো অভিযানে যেতে দেওয়ার কোনো ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, ছেলে মানুষ কর্ম করে তার খাওয়াই নাকবো, কর্ম আল্লাহ কপালে মিলে দিছে, এক কোনো কর্ম করে খায় না, এই কর্মতে আমি আবার দেব।
যেহেতু সে নাবিক, সে একজন নাবিক।
হ্যাঁ, সে তো যে একজন নাবিক, আমি এই কর্মতে সলেক দিব, এই নাবিক হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই দিবেন, যেন সব রকমের প্রতিকূল পরিবেশে যুদ্ধ করে সে ফিরে আসতে পারে।
জি। জি, মা হিসেবে এটাই আমার আবৃত্ত।
মা হিসেবে এটাই আপনার দোয়া। দেশের কাজে ছেলেকে নিয়োজিত করতে চান।
না, ছেলে যে কাজ করতেছে এই কাজের দিকে আমি সলেক দিব, দেশের জন্য কাজ।
আচ্ছা, এটা তো অবশ্যই দেশের জন্য কাজ। হ্যাঁ, তো দর্শক, গল্প শুনলাম এক মায়ের, যে কষ্টে এবং উৎকণ্ঠায় কেটেছিল তার সন্তানকে যখন সোমালিয়া জলদস্যুরা তাদের কবলে নিয়েছিল, ঠিক সেই সময়ের গল্প জানার চেষ্টা করলাম। আসলে এটি ভাষায় বোঝানোর মতো না, যখন একজন সন্তানকে কোনো জলদস্যু তাদের কবলে রেখে দীর্ঘ দিন, দীর্ঘ 2 মাসের বেশি রাইফেল তাদের ট্র্যাক করে তাকে বন্দি অবস্থায়, তার মাথায় রাইফেল ট্র্যাক করে বন্দি অবস্থায় রাখে এবং সেই অবস্থা বা সেই খবরটা যখন গর্ভধারিণী মা জানতে পারে যে আমার সন্তান এখন পিস্তলের সামনে, পিস্তল তার মাথায় ধরে রাখা হয়েছে, এটি যখন শোনে তখন আসলে মায়ের হয়তো বা কি বলবো, বলার কোনো ভাষা থাকে না, আর এই মাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাও থাকে না। তারপরেও সর্বোপরি তাকে ফিরে পেয়ে, সন্তানকে ফিরে পেয়ে এখন এই মায়ের দু চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরে পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই অশ্রুই বুঝিয়ে দিচ্ছে সন্তানের প্রতি মায়ের নিখাদ ভালোবাসা আর সেই দোয়ার গভীরতা কতটা ছিল, যার মাধ্যমে নাজমুল নামের এই ছেলেটি ফিরে এসেছে তার গর্ভধারিণী মায়ের বুকে।